আজকে ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত খুনের কিনারা আমরা জানতে পারলাম না কারা ওই হামলা চালিয়েছে প্রথম কথা দ্বিতীয় কথা সাড়ে তিনশো কিলো আর ডি ছিল কিভাবে আসলো কাদের সহযোগিতায় আসলো কাদের চক্রান্তি আসলো অনেক কোশ্চেন আছে আমি এখন বেশি কোশ্চেন আমি তুলছি না তারপরে কোশ্চেন হচ্ছে কারা হামলা চালালো আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো এর পরিবর্তে কজনকে ফাঁসিতে চড়ালো মক্কাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না তাই আজকে আমাদের শীতকাল মিছিল ওই সমস্ত বড় কাপুরুষ ওই সমস্ত নিজ ওই সমস্ত শৈতান ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের দীপকাল মিছিল তাদেরকে ধরে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত আর তাদেরকে এই কর্মকাণ্ড করতে যারা সহযোগিতা করেছে একটু মাথায় ভালো করে নেবেন যারা শুধু কর্মকাণ্ড তাদেরকে যারা সহযোগিতা করেছে ওই পাটাগুলোকে খুঁজে বার করতে হবে ওই পাটাগুলোই কম শয়তান নয় যারা हिंसा করছে তাদের থেকে প্রত্যেক কর্তৃপক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত খুঁজে বার করে তাদেরকে কি করতে হবে ন্যাংবাদের সামনে শাস্তিে চড়াবো পাবে আজকে আমাদের এই জায়গাটাতে ক্যামেরায় এসেছি কলকাতার অনেক জায়গা ছিল অনেক জায়গায় প্রতিবাদ করতে 같তাম পাশের যকুন বাম দেখি আমাদের কি আছে গান্ধীজি যেটা আছে এটাকে গান্ধী মূর্তি বলা হয় গান্ধী বাবু কিশের প্রতীক অহিংসার প্রতীক আমাদের দেশ অহিংসাতে বিশ্বাসী হিংসাতে আমাদের দেশ বিশ্বাসী নয় আমার দেশে যারা হিংসা করতে চাইছে তার জবাব আমরা অহিংসার মাধ্যমে দেবই ঠিক কথা কিন্তু সাথে সাথে বিচার দ্রুত সম্পূর্ণ করতেই দাবি আমাদের জনগণকে তৈ তুলতে হবে কারণ যদি এই দুচার বছর প্রেক্ষিতে যায় চলে যায় দেখবেন ওই চা চার বছর ওই খুনিদের কেউ সন্ত্রাসবাদী থেকে কেন ওই ভাত ডাল খাইয়ে রাখবো ভাই জেলে কেন রাখবো আমার যাকে ওরা খুন করেছে যাকে পিতা হারা করলো ওই সন্ত্রাসবাদী গুলো যাকে সন্তান হারা করলো যাদেরকে স্বামী হারা করলো যাদেরকে স্ত্রী হারা করলো যাদের পরিবার হারা করলো তাদেরও ট্যাক্সের টাকাই ওই ডাল ভাত সকালে তারা মধ্যে বসে তো চলবে না ছ মাসের মধ্যে কি করতে হবে বিচার প্রক্রিয়া শেষ করতে ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে হাসিতে ঝুলিয়ে দাও আন্তর্জাতিক স্তরে বার্তা যাবে দেশের মধ্যে থেকে যদি কেউ জঙ্গিবাদের কার্যকলাপ করার চেষ্টা করে সে ভয় পাবে এবং আন্তর্জাতিক স্তরে বার্তা চলে যাবে ভারতবর্ষে কোন জঙ্গিবাদের স্থান নাই যারা জঙ্গি কামনা করে কার্যকলাপ করবে তাদের অবস্থা ওই হারে ধরো ফাঁসিতে চলিয়ে দেওয়া হবে সহমত তো নাকি ভাই সহমত হাত তুলুন ধরতু এই ঘটনার সাথে যুক্ত

এবং সাথে সাথে যে সমস্ত এজেন্সিগুলো কেন্দ্রীয় স্তরে কাজ করেন সেই এজেন্সির চিফেরা ওই কমিটিতে থাকুক ওই কমিটিতে বিচারপতিদেরকে রাখা হোক ওই কমিটিতে সিভিল সোসাইটি যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত বিভিন্ন ভাবে সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত সিভিল সোসাইটিকে রাখা হোক একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হোক যে তদন্ত কমিটি তদন্ত করে আগামী ছয় মাসের মধ্যে করে। ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ছড়িয়ে দিন আমার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলো প্রশমিত হবে শুধু বুকের ব্যথা প্রশমিত নয় আজকে দেশের রাজধানীতে যখন আক্রমণ হয়েছে আন্তর্জাতিক আল্লাহ বলে আমার দেশও কিন্তু মাথা হেট হচ্ছে আমরা যখন তাকে প্রকাশ্য সমালোচনার মধ্যে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে যদি চড়াতে পারি তাহলে সারা বিশ্বকে বার্তা দিয়ে দেবে ভারত যে ভারতের দরশে সন্ত্রাসবাদের জঙ্গিবাদের হিংসার কোনো স্থান নাই যারা ভারতের শান্ত ভূমিকায় অশান্ত করার চেষ্টা করবে জঙ্গিবাদের কার্যকলাপ করবে তাবে অবস্থা ইন্ডিয়ার গেটে যাওয়ার ইন্ডিয়ার গেটের সামনে যে ফাঁসিতে যেমন ঝোলালে হচ্ছে ছবি দিয়ে ভারতবর্ষের নাগরিকদেরকে নিয়ে দেশকে নিয়ে সর্বমত নিয়ে গণতন্ত্র নিয়ে ডেমোক্রেসি নিয়ে ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে ওই সন্ত্রাসবাদীরা ভয় পাবে সহমত নাকি অনেক কথা বলেছে হুলো আমার কথা আমরা ভুলে যাচ্ছি না